হঠাৎ করে নদীর পাড়ে আসছি তোমারে দেখার জন্য। কেন যে তোমারে দেখলাম, কেন তুমি দেখাও না, দেখাইবা না? কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরি দেখা দিয়া মন কাইরা নিলা, নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরি দেখা দিয়া মন কাইরা নিলা। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়াই নাই, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাইবে পেলাম দূর হতে দেখবো, তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাইবা পেলাম দূর হতে দেখবো, তোমারে খুঁজিয়া বেড়াই পাগল কর সালাম, তোমারে খুঁজিয়া বেড়াই পাগল কর সালাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারা। আমি তো আপনাদের বাড়িতে আসছি অনেক দিন যাবত, তাহলে আজকে কিন্তু আমি চলে যাব।
আর কিছুদিন থেকে যান বিয়াই, এত দূর থেকে আসছেন।
আর থাকতে বলতেছেন?
আর কয়েকটা দিন থাকেন, তারপরে যান।
থাকার মতো তো আমার বিয়ে নেই, থাকতে চাই না।
সে তো থাকার মতো থাকতে চাই না।
তাই বুঝি? ভাঙ্গিল প্রীতি আর না লাগবে জোড়া, এত সুন্দর বিহানি খানি গো, ঝিলমিল ঝিলমিল করে গো, ভাঙ্গিল প্রীতি আর না লাগবে।